এবার বন্ধুত্বের টানে ছুটে এসেছেন মার্কিন নাগরিক তেরি পারসন। বন্ধু সেতু মোল্লার জন্য এনেছেন দুই ভরি স্বর্ণের চেইন সহ নানা উপহার।
Brothers, I brought him a gold chain, which is around his neck right here. Yes.
আমি বাংলাদেশকে
আমি বাংলাদেশি
ওকে ওকে ভালোবাসি।
ভালোবাসি।
সেতু মোল্লার বাড়িতে ভিড় জমিয়েছেন শিশু থেকে বৃদ্ধরা।
সে আমাকে ভাই হিসেবে সম্বোধন করে এবং ভালোবেসে সেই সাত সমুদ্র তেরো নদী পার দিয়ে আমার বাসায় আসে। আমি খুবই খুশি আমার ভাইয়ের জন্য যে এই একটা ক্ষুদ্র মানুষের জন্য তিনি এত দূর থেকে আমাকে ভালোবেসে এখানে আসছে। আসলে এটা যে কতটুকু আনন্দের এটা আমি আপনাদের মাঝে বলে বোঝাতে পারব।
যে আনন্দে খেলাধুলায় মেতে উঠেছেন তেরি, তাকে দেখে যেন বোঝার উপায় নাই তেরি প্রথম বাংলাদেশে এসেছেন। এরই মাঝে গ্রামের মানুষ শিশুদের সঙ্গে বেশ সুস্থতায় গড়ে উঠেছেন তেরি।
একজন বিদেশি লোক এসেছে, সে আমাদের সাথে খেলা করছে, সে আমাদের সাথে অনেক মজা করছে।
তার সাথে কথা বলে আমার অনেক ভালো লাগছে, কারণ তিনি একটা মানে মিশুক, বাচ্চাদের মতো সবার সাথে মিশুক। উনি এখানে খুব ভালোভাবে চলাফেরা করতেছেন, সবার সাথে কথাবার্তা, ঘোরাঘুরি, এগুলো মেনে খুবই হ্যাপি।
মানুষ কতটুকু ভালোবাসা থাকলে বা সৃষ্টি হলে যে প্রায় হাজার হাজার মাইল পথ পথ পাড়ি জমে জমে তাই আসতে পারে। এই জন্য তো এটা একটা দৃষ্টান্ত, যে এই দৃষ্টান্ত খুব কম লোকের ক্ষেত্রেই হয়, যেটা সেতু মোল্লার ক্ষেত্রে সৃষ্টি হয়।
বাংলাদেশে এসে স্থানীয় খাবার আতিথেয়তায় মুগ্ধ হয়েছেন এই মার্কিন নাগরিক। তার এই সুন্দর আচরণভঙ্গি দেখে আবেগ আপ্লুত হয়েছেন স্থানীয়রা। Abdullah Al Maruf, B S P T V, Chattogram.